আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী। এই চ্যানেলটি ইসলামিক চ্যানেল, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে আপনি জানিয়ে দিন কোন জেলা থেকে দেখছেন, আর সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে এর পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমরা একটা হাদিস যাকাত সম্পর্কে। এক কৃষক সে তার ফসলের যাকাত দিত, তার সম্পদ বৃদ্ধি হতো। কোনো এক বছর সে যাকাত দিল না, তার পরের বছর তার ফসল কমে গেল। যাকাত দিলে ফসল বৃদ্ধি হয়, যাকাত না দিলে ফসল কমে যায়। এটা শিক্ষা, আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করলাম। যাকাত দিলে সম্পদ পবিত্র হয়, সম্পদ বৃদ্ধি হয়। কিন্তু ইবলিস আমাদেরকে প্ররোচনায় ফেলে দেয়, আমাদের সাথে প্রতারণা করে, আমাদেরকে ভুল বুঝিয়ে দেয় যে আমার সম্পদ আমি কষ্ট করে কামাই করি, এখানে যাকাত দিলে আমার সম্পদ কমে যাবে, তুমি শেষ হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে, গরিব হয়ে যাবে। কিন্তু আসলে কি, সে আমাদেরকে বোকা বানাচ্ছে। মূলত যাকাত না দিলে মানুষের সম্পদ কমে যায়, আর যাকাত দিলে সম্পদ বেড়ে যায়। মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে যাচ্ছিলেন আল্লাহর সাথে কথা বলার জন্য। তো মুসা আলাইহিস সালামের এক উম্মত মুসা আলাইহিস সালামকে বলল যে হে নবী, আপনি তো যাচ্ছেন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতে, তা আমার একটা প্রশ্ন আপনি আল্লাহর কাছে শুনে আসবেন। প্রশ্ন হলো, আমার অনেক সম্পদ, আমার অনেক টাকা পয়সা, কিন্তু আমি কোনোভাবেই আমার সম্পদকে আমি কমাতে পারি না। তো আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন যে কি করলে আমার সম্পদ কমে যাবে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বললেন। তখন আল্লাহকে বললেন যে আল্লাহ, আমার এক উম্মত জানতে চেয়েছে তার অনেক সম্পদ, অনেক টাকা পয়সা, কিছুতেই সে তার সম্পদকে কমাতে পারছে না। তো সে জানতে চায় কি করলে তার সম্পদ কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি তাকে বলে দিও সে যেন যাকাত দেওয়া কমিয়ে দেয় আর শকর করা কমিয়ে দেয়। তো এই দুইটা জিনিসে মানুষের সম্পদ কমে যায়, একটা হলো শুকরিয়া আর একটা হলো যাকাত। যখন আপনি আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবেন না আর আপনার প্রাপ্ত যাকাত আপনি দিবেন না, তখন আপনার সম্পদ কমে যাবে। তো দেখেন, আমরা এই হাদিস থেকে জানতে পারলাম প্রিয় মুসলিম ভাইরা, একটা হলো শুকরিয়া, আল্লাহ আপনাকে যেভাবে রেখেছেন সেইটার উপরে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ, তাতে আপনার সম্পদ বৃদ্ধি হবে। না শুকরি করলে সম্পদ কমে যাবে। যাকাত দিলে আপনার সম্পদ পবিত্র হবে, সম্পদ বৃদ্ধি হবে, আর যাকাত না দিলে আপনার সম্পদ কমে যাবে। আল্লাহ আমাদের সকলকে যাকাত দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ হাফেজ।